বন্ধুরা, বেরিয়ে আসা এই ভাইরাল খবরটাকে নিয়েই থাকবে আজকে আলোচনা। বাধা নেই তবু ভোটের অজুহাতে নিয়োগ বন্ধ রাজ্যে। আপনারা জানেন বেশ কয়েকটা নিয়োগ প্রসেস আগের থেকে চলছে, শুধুমাত্র আগের থেকে না, দীর্ঘ আগের থেকে চলছে। দু হাজার ষোলো সাল, সতেরো সালের গ্রুপ ডি, এরকম প্রচুর নিয়োগ প্রসেস আটকে আছে। শুধুমাত্র ভোট ঘোষণা হয়ে গেছে বলে সেগুলোর কাজকর্ম কেন চলছে না? যদিও এটা পূর্ব থেকে প্রসেস চলে আসছে, এগুলো তো কাজ করা যেতে পারে, কিন্তু অজুহাতে বন্ধ থাকছে রাজ্যে নিয়োগ। এইগুলোকে নিয়ে আজকে আলোচনা করব, সঙ্গে থাকুন। যারা পরীক্ষা দেবেন পশ্চিমবঙ্গ পুলিশে, তাদের জন্য স্পেশাল স্পেশাল বই আমরা কিন্তু নিয়ে আসছি। আপনারা তিনটের মধ্যে একটা চাকরি আরামসে লাগাতে পারবেন যদি এই দুটো বইকে প্র্যাকটিস করতে পারেন। থাকছে পুরুষ কনস্টেবল, থাকছে জেল পুলিশ যেটা warder, এবং থাকছে আবগারি পুলিশ। এইগুলোর জন্য কিন্তু আমরা সিলেবাস ওয়াইজ অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা স্পেশাল স্পেশাল বই আপনাদের জন্য দীর্ঘ কষ্টের পর কিন্তু তৈরি করতে সক্ষম হয়েছে। এই বইগুলোর জন্য আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। এখানে দেখুন আপনারা নতুন বইটাতে খেলাধুলা প্রশ্ন উত্তর পাবেন চার থেকে বারো পাতা পর্যন্ত, কারেন্ট অ্যাফেয়ার্স জানুয়ারি থেকে ডিসেম্বর একদম বারো থেকে আটচল্লিশ পাতা পর্যন্ত, বিভিন্ন কোম্পানির সিইও পাবেন আটচল্লিশ থেকে একান্ন পাতা পর্যন্ত, ব্র্যান্ড অ্যাম্বাসেডার দু হাজার আঠেরো একান্ন থেকে বাহান্ন পাতা, বিভিন্ন রাজ্যের প্রচলিত নৃত্য, ভারতীয় সংবিধান, ভূগোল, ভারত এবং পশ্চিমবঙ্গ, ভারতের ইতিহাস, প্রাচীন মধ্য আধুনিক, সাধারণ বিজ্ঞান, পরিবেশ বিজ্ঞান, উনতিরিশটা স্টেট, জেনারেল ইংলিশ, এই সমস্তগুলো কিন্তু থাকবে। একদম আপনারা প্র্যাকটিস করতে পারেন। এটার সঙ্গে আপনাদের অ্যাডিশনাল এটাও থাকছে, দেখুন এটাও থাকছে টু ইন ওয়ান পুরুষ কনস্টেবল এবং jail police special last minute suggestion. Total three in one আপনারা কিন্তু পেয়ে যাবেন প্রথম বইটাতে, এবং এখানে দুটো স্পেশালি এবং প্র্যাকটিস সেট পেয়ে যাবেন ইংরাজিতে, এই বইটাতে বাংলাতে। দুটো বইয়ের ডেসক্রিপশানের লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন এবং পুলিশের চাকরিকে আপন করে নিতে পারেন। কুড়ি মার্চে প্রকাশিত হয়েছে এই খবরটি। বিষয় যখন তৃণমূল কংগ্রেসের স্বার্থ, তখন পাশে আছে রাজ্য সরকার, কিন্তু প্রসঙ্গ যখন যুবক যুবতীদের চাকরি, পাশে থাকে না মমতা ব্যানার্জির সরকার। এই ঘোর নির্বাচনী ময়দানেও তার প্রমাণ হাজির করেছে রাজ্য সরকার। যুবক যুবতীদের নিয়োগ আটকে দিয়েছে নবান্ন অজুহাত, নির্বাচনী আচরণবিধি চালু হয়ে গেছে, কিন্তু পঞ্চায়েত প্রধান বিডিওদের টাকা খরচের পরিমাণ অনেকটা বাড়ানোর বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এই সময়ে। এমনকি পঞ্চায়েত সম্পদ কর্মীদের সংগঠনের নেতাকে ফোনে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নির্বাচনী আচরণবিধি কীভাবে এড়াতে হয় তা শেখাচ্ছেন, এমন অডিও কিন্তু প্রকাশিত হয়েছে সম্প্রতি। যাদের নিয়োগ আটকে দিয়েছে রাজ্য সরকার, তাদের অবিলম্বে নিয়োগপত্র দেওয়ার দাবি জানিয়ে মুখ্য সচিব মলয় দেকে চিঠি পাঠিয়ে দিয়েছে রাজ্য কোঅর্ডিনেশন কমিটি। বিষয়টি কি? কৃষি প্রযুক্তি সহায়ক নিয়োগ করার সিদ্ধান্ত ছিল রাজ্য সরকারের। দু হাজার ষোলোতে তার পরীক্ষা হয়েছিল। গত অক্টোবরের গোড়াতে উত্তীর্ণদের আটশো ছজনের একটি প্যানেল তৈরি করে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন।
তা রাজ্য সরকারের কাছে পাঠানো হয় গত ছয় অক্টোবর। তাদের মধ্য থেকে প্রাথমিকভাবে একশো ষাট জনের নাম নিয়োগপত্র ইস্যু করেছিল কিন্তু রাজ্য সরকার। বাকিদের নিয়োগ ধাপে ধাপে হবে এমনটি আশা ছিল চাকরি প্রার্থীদের। চলতি বছরের পাঁচ থেকে নয় ফেব্রুয়ারি নিয়োগের জন্য কাউন্সেলিংও হয়। তাদের নিয়োগপত্র পাঠানোর প্রক্রিয়ায় প্রয়োজনীয় গতি ছিল না, ফলে লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষিত হওয়ার আগে ওই নিয়োগ প্রক্রিয়া শেষ করেনি রাজ্য সরকার। ইতিমধ্যে গত দশই মার্চ নির্বাচনের নির্ঘণ্ট ঘোষিত হয়ে গেছে, আর তারপরই নিয়োগ প্রক্রিয়া আটকে দেয় মমতা ব্যানার্জির সরকার। প্রবল আশঙ্কায় পড়েছে নিয়োগপত্রের আশায় থাকা যুবক যুবতীরা। কেন আটকানো হয়েছে? কৃষি দপ্তরের অজুহাত, নির্বাচনী বিধি চালু হয়ে গেছে। যদিও রীতিমতো মডেল কোড অফ কন্ডাক্টের নথির ধারার উল্লেখ করে চাকরি প্রার্থীরা জানাচ্ছেন, নির্বাচন বিধির five point eight point two ধারায় স্পষ্ট বলা হয়েছে, কেন্দ্র অথবা রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের সুপারিশ প্রকাশিত ফলাফলের ভিত্তিতে নিয়োগ, পদোন্নতি আটকানো নির্বাচন কমিশনের নীতি নয়। উল্লেখ্য, নির্বাচন কমিশনের বিধি অনুসারে কোনো সংবিধানসম্মত সংস্থায় নিয়োগের সুপারিশ নির্বাচনী আচরণবিধি চালু হয়ে যাওয়ার পরেও জারি রাখা যায়, কিন্তু তৃণমূল কংগ্রেস সরকার তা মানেনি। এরই প্রেক্ষিতে রাজ্য কোঅর্ডিনেশন কমিটির সাধারণ সম্পাদক বিজয় শঙ্কর সিনহা মুখ্য সচিবকে লেখা চিঠিতে লিখেছেন, নিয়োগ প্রক্রিয়া বন্ধ করা চাকরিপ্রার্থীদের মধ্যে প্রবল আশঙ্কা সৃষ্টি করেছে। একই সঙ্গে সরকারের এই পদক্ষেপ সংবিধানসম্মত পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের ভূমিকার উপরও আঘাত করছে। তবুও রাজ্যে তা আটকানো হয়েছে, নির্বাচনের অজুহাতেই আটকানো হয়েছে। অথচ সেই একই সরকার নির্বাচনী আচরণবিধি চালু হয়ে যাওয়ার পরেও পঞ্চায়েত প্রধানদের টাকা খরচের পরিমাণ বাড়ানোর বিজ্ঞপ্তি জারি করেছে। ছিল পঁচাত্তর টাকা, করে দিয়েছে সাড়ে তিন লক্ষ টাকা। পঁচাত্তর হাজার টাকা ছিল, কিন্তু সাড়ে তিন লক্ষ টাকা করা হলো। একই সঙ্গে টাকা খরচের ক্ষমতা বাড়ানো হয়েছে বিডিওদেরও। বিডিওদের ক্ষেত্রে সাড়ে তিন লক্ষ টাকা থেকে করা হয়েছে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। একইভাবে কয়েকদিন আগে গ্রামীণ সম্পদ কর্মীদের সংগঠনের নেতার সঙ্গে মুখ্যমন্ত্রীর কথোপকথনের একটি অডিও সংলাপ প্রকাশ্যে এসেছে। অডিওটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ায় সবাই জানতে পেরেছে। সেই অডিও টেপের সত্যতা বিচার করেনি গণশক্তি, কিন্তু সরকারের তরফেও সেই অডিও টেপটি জাল বলে কোনো দাবিও কিন্তু জানানো হয়নি। মিনিট পাঁচেকের অডিওতে শোনা যাচ্ছে কি বলতে হবে সেটাও একেবারে শ্রোতাকে বলে যাচ্ছেন মমতা ব্যানার্জি। বুদ্ধি খরচ করবে, কাল সকালে করেছি বলবে, আজকে তোমাকে আমি ফোন করিনি, এই মেসেজটা তুমি বলবে আজকে ফোন করেনি, আজ থেকে কদিন আগে দিয়েছি। ফোনের অপর প্রান্তে থাকা ভিআরপিদের সংগঠনের যুব যুগ্ম সম্পাদককে নির্বাচনী আচরণবিধি ভাঙার এমন শিক্ষাই দিয়েছেন মমতা ব্যানার্জি। সংগঠনের নেতৃত্ব জানিয়েছেন যে গত তেরোই মার্চ টেলিফোনের কথা মতো তাঁরা মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাড়িতে যান। সেখানে মুখ্যমন্ত্রীর ওএসডি তাদের হাতে গত ফিফথ মার্চের একটা অর্ডার তুলে দেন। অথচ নির্বাচনী আচরণবিধিতে কোনো বাধা না থাকা সত্ত্বেও চাকরি প্রার্থীদের জন্য কোনো পদক্ষেপ নিচ্ছে না তৃণমূল কংগ্রেসের সরকার। বন্ধুরা, এই বিষয়টির প্রেক্ষিতে গণশক্তি থেকে যেটা আপনারা তথ্যটা পেলেন, আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ সোশ্যাল মিডিয়ারও একটা পাওয়ার থাকে। আপনারা যদি ভিডিওটিতে আপনাদের মতামতগুলো জানান, আপনারা কি চাইছেন এই দুটো নির্বাচনকে ঘিরে, অলরেডি গ্রুপ ডিও আটকে আছে এবং বেশ কয়েকটা আপডেট আছে, প্রসেস আটকে আছে। আপনারা জানেন গ্রুপ ডি নিয়োগ প্রসেস দীর্ঘ দু হাজার সতেরো থেকে চলছে এবং আটকে আছে। এখানে পিএসসির কথা বলা হয়েছে এবং আরও কয়েকটা নিয়োগ প্রসেস আটকে আছে। যারা যেই জায়গায় আছে পূর্ব থেকে চালু হয়ে যাওয়ার প্রসেস কিন্তু নির্বাচনের কারণে আটকায় না, এটা একটা অজুহাত স্বরূপ বলে মনে করা হচ্ছে এবং আপনারা সেটা জানেন। আপনাদের মতামতগুলো লিখে জানান এবং ভিডিওটিকে এত এত বেশি শেয়ার করুন যেন পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ জানতে পারে এবং পশ্চিমবঙ্গ সরকারের কাছেও পৌঁছে যায়, তারা এটাকে নিয়ে চিন্তা ভাবনা করে, বেকার যুবক যুবতীদের কথা ভাবতে চেষ্টা করে। আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম এবং ভিডিওটিকে প্রচুর শেয়ার লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। পরবর্তী আপডেটগুলো নিয়ে ফিরে আসব। ধন্যবাদ।